সো দর্শক বন্ধুরা, আমরা রয়েছি এখন একটা ফার্মিং ল্যান্ডে যেখানে চাষবাস করা হয়। তো আমরা সচরাচর আমাদের ওইদিকে সেরকম চাষবাস দেখতে পাই না। তো এই ভিডিওতে আমরা বিস্তারিত একটু চাষবাস নিয়ে আলোচনা করব। তো আমাদের এক চাষি দাদাকে পেয়েছি, যিনার সঙ্গে আমরা কিছু কথা বলবো এবং যে আমাদের অন্নটা যে মুখে যায়, তো কত পরিশ্রম করে কত কষ্ট করে আমাদের চাষি ভাইরা যে পরিশ্রম করে এই যে আমাদের অন্নটা আমরা পাই, হয়তো পয়সা দিয়ে খাই, কিন্তু কত পরিশ্রম করার পর যে একটা অন্ন তৈরি হয় সেটা আমরা এই ভিডিওতে বিস্তারিত জানবো।
হ্যালো,
আপনার নাম কি? প্রথমে নামটা জানতে চাইবো।
রফিকুল শেখ।
রফিকুল শেখ। তো দাদা, আপনারা যে এই যে কৃষি কাজ করেন বা চাষবাস করেন, এতে পরিশ্রম বা কিরকম খাটাখাটনি রয়েছে একটু যদি আমাদের দর্শককে বলেন।
প্রচুর পরিশ্রম, খাটাখাটি প্রচুর করতে হয়।
প্রচুর করতে হয় না? হ্যাঁ। আর কোন সিজনে কি তৈরি হয় একটু যদি আমাদের দর্শককে বলতেন।
এ সিজনে হয় গম, সরষে, আলু, পেঁয়াজ।
মানে গম, আলু, পেঁয়াজ যতগুলো আছে এই সিজনে হয় এখন, মানে এটা সিজন হয়। আর আমরা জানতে চাইবো কতদিনে, মানে গম ধরেন এখন আছে, তো কতদিনে এটা কমপ্লিটলি বাজারে যায়?
তিন মাস।
তিন মাস, পুরো তিন মাস লেগে যায়।
হ্যাঁ, তিন মাসে উঠবে।
তিন মাসে, তিন মাসে উঠবে। আর আমরা জানতে চাইবো যে আপনারা যে ইয়ে আপনাদের যে ইয়ে রয়েছে, তো এতে কি কোনো অসুবিধা হয়? যেমন কি আমরা দেখতে পাই শিয়াল, এগুলো নিয়ে কোনো দুশ্চিন্তা হয়?
হয় হয়, শিয়াল থাকে, বনসর থাকে,
কি কি শিয়াল থাকে, বন শুয়োর, এগুলো নিয়ে একটু সমস্যা হয়। আর তো আর কি কি এতে ব্যবহার করা হয়, সার ফার এগুলো যদি
সমস্যা হয়। সার, ইউরিয়া, ডিএপি, বিষ
এগুলো ব্যবহার করা হয়? মানে কীটনাশক যেগুলো জিনিস রয়েছে এগুলো ব্যবহার করতে হয়।
হ্যাঁ করতে হয়।
আর এরকম ধরুন কোনো এরকম সমস্যা, যেমন বৃষ্টির দিন বা কোনো যদি এরকম আবহাওয়া এলো তো কোনো ক্ষতি বা কিছু,
পাকার সময় হয়, ফসল ওঠার সময় বৃষ্টি হলে ক্ষতি হয়,
মানে পেকে যায় তখন যদি বৃষ্টি হয় তাহলে ক্ষতি হয়,
ক্ষতি হয়, গমগুলো সব শুতে যায়, কাটার অসুবিধা হয়।
সমস্যা হয়। মানে অনেক পরিশ্রম করে দিয়ে তারপরে মানে
পাকা উঠানোর সময় অসুবিধা হয় বৃষ্টি হলে।
উঠানোর সময় বৃষ্টি হলে কি অসুবিধা হয়। আর আর কোনো যদি কিছু যদি থাকে, যদি আমার মানে আমি যেটা বলতে পারিনি, যদি আপনার বলার থাকে বলেন।
কি আর বলবো।
হ্যাঁ ঠিক আছে। তো আমরা জানলাম যে কিভাবে কোন প্রসেসে আমাদের কাছে এই যে এই চাষবাস হয়ে আমাদের বাড়িতে যে খাবার যায়, আলু, পেঁয়াজ, রসুন যে ইত্যাদি যে আমরা ইউজ করি সে খাবারগুলো, সেগুলো যে আমাদের বাড়িতে যায়, তো কত পরিশ্রম রয়েছে, কত ইয়ে রয়েছে, আপনারা দাদার মুখে শুনলেন। আর যারা অন্যকে হয়তো যারা বেস্ট করে বা খাবারকে যারা এ করে ফেলে, তাদেরকে এই ভিডিওটা অবশ্যই পাঠাবেন। কেন কি একটা খাবার আমাদের মুখ পর্যন্ত পৌঁছাতে অনেক পরিশ্রম লাগে দাদাদের, অনেক কষ্ট করে তারপরে আমাদের কাছে পৌঁছায়। আর আমাদের সঙ্গে রয়েছে আমাদের ক্ষুদ্র ক্ষুদ্র ছোট্ট ভাই, তারাও এখানে এই মাঠে কাজ করে। কি করছিল ভাই?
ঘাস কাটতেছি।
আহ, নাম কি তোমার?
কারিম শেখ।
বাড়ি কোথায়?
শিকারপুর।
আহ, শিকারপুর বাড়ি। তোমার নাম কি?
ইসমাইল শেখ।
ইসমাইল শেখ। তুমি কি করছিলা?
ঘাস কাটছিলাম।
আহ, আর কি করো? আর কি করো কাজ? আর আর কিছু করো কাজ?
না।
হ্যাঁ, পড়াশোনা
করি। করি।
আহ, কিসে পড়ছো?
সেভেনে।
সেভেনে। আর তুমি?
সেভেনে।
সেভেনে পড়ছো। আহ, এখন স্কুল খোলা আছে?
হ্যাঁ।
খোলা আছে।
হ্যাঁ।
আহ, ঠিক আছে, তাহলে ভালো থেকো। হ্যাঁ হ্যাঁ, তাহলে আজ।